মুসলমানের আওয়াজ ছোট হতে পারে না। মুসলমান যখন আওয়াজ দেয় তখন সে সিংহের মতো আওয়াজ দেয়। মুসলমান কোনো বাতিলকে ভয় পায় না, মুসলমান কোনো দুষ্ট দুষ্টচরিত মানুষকে ভয় পায় না। মুসলমান সে সে সিংহের মতো আওয়াজ দেয়, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যখন আল্লাহর নাম নেব তখন আস্তে আওয়াজ দেব না, বরং আমার শরীরের মধ্যে যতটুকু শক্তি আছে ততটুকু ব্যয় করে আমি আল্লাহর নাম উচ্চারণ করব, ঠিক কিনা বলেন? সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমি যে আপনাদের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম থেকে ছোট্ট একটি আয়াত এবং রাসূলের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে আপনাদের সম্মুখে উক্ত আয়াত ও হাদিসের উপর কিছু আলোকপাত করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবাতুন নাসুহা পড়ো। তওবাতুন নাসুহা কাকে বলে? কাকে বলে? আমার জীবনে অতীতে যত গুনাহ করেছি, আমার যখন প্রাপ্ত বয়স্ক হয়েছিলাম তখন থেকে শুরু হয়ে এই বৃদ্ধ অবস্থায় হয়ে গেলাম। প্রথম আমি ছোট একটা শিশু ছিলাম, আস্তে আস্তে আমার বয়স যখন বাড়তে শুরু করে তখন গুনাহ আমার আস্তে আস্তে বাড়তে থাকে। বারো বছর, তেরো বছর, বিশ বছর, চল্লিশ বছর, ষাট ষাট বছর যখন আমি উপনীত হয়ে যাই, বৃদ্ধের চাপ একটা আমার ভিতরে চলে আসে। দাড়িগুলো আমার আগে যেরকম ছিল ছিল সেরকম এখন আর নাই। এখন আমার দাড়ি দেখতেছি কালো, আস্তে আস্তে যখন আমার বয়স চলে আসবে তখন সাদা হয়ে যাবে। আমার চামড়া দেখতেছি সুন্দর, একজন দেখলে তার ভালো লাগে, কিন্তু এমন একটা সময় আসে তখন চামড়াটা আস্তে আস্তে বলতে থাকে, বলে কিনা বলে কিনা। ঠিক তেমনি ভাবে আমার শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত আমার শুধু গুনাহ করতে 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 আমার জীবনটা শেষ করে দিই শেষ করে দিই। এই জন্য বলতেছে তাওবাতুন নাসুহা কাকে বলে? আমি অতীতে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করার নাম হলো তাওবাতুন নাসুহা। আর আমি অতীতে যত গুনাহ করেছি এই সমস্ত গুনাহ আমি ত্যাগ করলাম, আর সামনে যত দিন আগিয়ে যাব সেই সমস্ত গুনার সম্মুখীন আর হব না। এটা বলে তাওবাতুন নাসুহা। নাসুহা তাওবাতুন নাসুহা হাদিসের মধ্যে আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যখন তওবাকারী তওবা করে, তওবাকারীকে এমন ভাবে পবিত্র করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তওবাকারী যখন তওবা করে তখন তার সমস্ত গুনাহ, একটা শিশু বাচ্চা যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয় যেরকম ভাবে নিষ্পাপ হয়ে দুনিয়ার মধ্যে আসে, ঠিক তেমনি ভাবে তওবাকারীকেও আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে দেন। সুবহানাল্লাহ। কেমন ছিল পয়গম্বরদের তওবা? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় জমিনের মধ্যে বৃষ্টি হয় না, চতুর্দিকে পানি, সকল মানুষ হাহাকার হয়ে গেছে, জমিনের মধ্যে বৃষ্টি হয় না, সকলে হাহাকার হয়ে গেছে। লোকেরা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়ে বলতেছেন, ও পয়গম্বর, জমিনের মধ্যে বৃষ্টি হয় না, প্রাণীরা হাহাকার করতেছে, মানুষ হাহাকার করতেছে। ও পয়গম্বর, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু দোয়া করে দেন, তিনি যেন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করে দেন, বৃষ্টি দ্বারা যেন আমাদের এই হাহাকার যেন শেষ হয়ে যায়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষদেরকে নিয়ে, উম্মত সকল সমস্ত উম্মতদেরকে নিয়ে তিনি এক মাঠের মধ্যে উপস্থিত হলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন, মালিক, জমিনের মধ্যে তুমি বৃষ্টি বর্ষণ করো, জমিনের মধ্যে তুমি বৃষ্টি বর্ষণ করো, জমিনের মানুষ হাহাকার করতেছে, জমিনের মধ্যে বৃষ্টি নাই, তুমি জমিনের মধ্যে বৃষ্টি দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তখনই বলতেছেন, ও মুসা, তুমি শুনে রাখো, তুমি যে সমস্ত মানুষদের মানুষদেরকে নিয়ে তুমি দোয়া করতেছো, তাদের মধ্যে এমন একজন গুনাহগার আছে, তাকে যদি তুমি যে পর্যন্ত এই মসজিদ থেকে না উঠাইবা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আমি বৃষ্টি দিব না, আমি কখনো অশ্বিনকালে আমি বৃষ্টি দিব না। ওই গুনাহগারকে যে পর্যন্ত মসজিদ থেকে না উঠাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে বৃষ্টি দিব না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন, ওই কোন গুনাহগার আছে এখানে যার কারণে আমরা সকলে হাহাকার হয়ে আছি, যার কারণে আমরা সকলে পানি পাচ্ছি না, তুমি এখান থেকে উঠে যাও, না হয় তোমাকে লজ্জিত অবস্থা করে আমরা এখান থেকে বের করব। গুনাহগার তো নিজে নিজের মধ্যে চিন্তা ঢুকে গেল, হায় রে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আছে, এখন যদি আমি আমার গুনার কথা প্রকাশ করি, আমি যদি পয়গম্বর মুসাকে বলি, ও মুসা আমি গুনাহ করেছি, এই যদি আমি এই কথা বলি তাহলে তো আমাকে লজ্জিত অবস্থা এখান থেকে বের করে দিবেন। ওই লোকটা এভাবে চিন্তা করতে শুরু করলো, এখন কি করা যায়, না হয়তো মুসা আমাকে চিহ্নিত করে ফেলবে। নিজের দিলে কানের মধ্যে কান্না শুরু করে দিলেন, বলতেছে, মালিক, এই হাজার হাজার মানুষের মধ্যে, লক্ষ লক্ষ মানুষের মধ্যে তুমি আমার গুনাহটা তুমি প্রকাশ করিও না, আমার গুনাহটা তুমি প্রকাশ করিও না। জীবনে যত গুনাহ করেছি গো মালিক, মালিক আর জীবনে আমি গুনাহ করবো না, কাজ করে আল্লাহ তওবা করতেছি, আর জীবনে কান্না করব না। ওই গুনাহগার এমন ভাবে কান্না শুরু করে দিল, কাঁদতে কাঁদতে জমিনের মধ্যে তার পানি যখন ফোঁটা পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দ্বারা জমিনকে ভরপুর করে দিলেন। দেখছেন, সাধারণ তওবা দিলের কান্না দ্বারা সে শুরু করে দিল, আর আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তখনই বৃষ্টি দ্বারা জমিনকে ভরপুর করে দিল। তাহলে আপনার আমি কি গুনাহ করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না? করবেন না? করবেন না? অবশ্যই আল্লাহ তো রহমান, আল্লাহ তো দয়াবান, তিনি অবশ্যই করবেন। ঠিক মুসা আলাইহিস সালাম বলতেছেন, ওগো প্রভু, আপনি তো মাত্র বলেছিলেন আপনি যে যতক্ষণ পর্যন্ত এই গুনাহগারকে মসজিদ থেকে না উঠাবো ততক্ষণ পর্যন্ত আপনি জমিনের মধ্যে বৃষ্টি দিবেন না। এখন দিকে আপনি ভরপুর করে দিলেন বৃষ্টি দ্বারা, এটা কি? এটা কি? ও মুসা, তুমি বুঝবে না, তোমার এই মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি ছিল যে গুনাহগার, সে কি করলো? দিলের অন্তর দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে কান্না করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপা শুরু করে দিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন সহ্য না করতে পেরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দিয়া জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করে দিয়েছি। দেখছেন যে আল্লাহর কাছে যদি আমরা চাইতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিতে পারে। আমার জীবনটা কয়দিন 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 আমরা থাকবো এই দুনিয়ার মধ্যে? বাবাও চলে গিয়েছে, মাও চলে গিয়েছে, দাদিও চলে গিয়েছে, চাচাও চলে গিয়েছে। একদিন আমিও মসজিদের দিকে এলান হয়ে যাবে, একজন মসজিদের মুয়াজ্জিন এলান দিবে, আব্দুল্লাহ দুনিয়ার মধ্যে নাই, আব্দুল সত্তার দুনিয়ার মধ্যে নাই, আব্দুল কাদের দুনিয়ার মধ্যে নাই। এমন ভাবে এক একজন করে ঘোষণা করে দিবে আর বলবে সে তো আর দুনিয়ার মধ্যে নাই, তার জন্য তুমি কি করো? গোসলের ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো। একজন যাবে গাছের বাঁশ কাটার জন্য, আর একজন গরম পানি করার জন্য হয়ে যাবে। এক একজন এক এক কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাবে। এবার ঠিক।